কেমন আছেন আমার হবু বউ?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো। আচ্ছা, আমাদের তো কদিন পর বিয়ে, চলুন একটু ঘুরতে যাই, এন্ড আমরা আরেকটু পরিচিত হই।
যাবো, আগে আপনি আমার ছত্রিশ হাজার টাকা দেন, তারপর।
হ্যাঁ। ওমা, তুমি আবার আমার কাছে কিসের ছত্রিশ হাজার টাকা পাও? তোমাকে তো ভালো করে এখনো আমার চেনা হয়নি, আর তাছাড়া দেখাও তো হয়নি এখনো। আর তোমার কাছে কিংবা তোমার ফ্যামিলির কাছে তখন আমরা তো টাকাও ধার নিইনি, তাহলে ছত্রিশ হাজার টাকা কিসের?
আহ, ভাজা মাছটা উল্টে খেতে জানে না।
अबे साले।
আচ্ছা শোনেন, আপনাকে ছাড়া আমি আমার আঠারো বছর একা একা ঈদ কাটাইছি। হিসাবটা দেখুন, আঠারো ইন্টু দুই সমান ছয়ত্রিশ। আপনি যদি আমাকে প্রত্যেকটা ঈদে এক হাজার করে টাকা দিতেন তাহলে আমার ছত্রিশ হাজার টাকা সালামি হতো। ব্যাস হিসাব ক্লিয়ার। আমাকে আমার পাওনা ছত্রিশ হাজার টাকা সালামি দেন আগে, তারপর কথা হবে।
এমন কেন করো? তোমার টাকা মানেই তো আমার টাকা, তাই না?
হ্যাঁ তো
তো আমার আমার কেন করো? আমাদের বললে সমস্যা কি?
আচ্ছা, তাহলে আমাদের বিয়ের শাড়ি কি রঙের কিনবো?
रुक, तेरे को बताते, तेरी तेरे रुका।
আর শোনো, আমাদের বোরকা কিন্তু কালো রঙের হবে, ঠিক আছে?
হ্যাঁ?
দেখা করার সময় কালো বোরকা পরে আসবা।
এত কষ্ট কষ্ট লাগে কেন অন্তরে, যেন কান্না কবিতা, তবু হাসতে হাসতে কাঁদি।
তুমি এত চালাক কেন?
এখানে চালাকির কি আছে? তুমি তো বললা আমার আমার না করতে, আমাদের আমাদের করতে, এখন আবার বলো আমি চালাক।
মেয়েদের সাথে কথা বলে পারা যায় না।
মেয়েদের মানে? তার মানে আপনি আমার আগে আরো অনেকগুলো মেয়ের সাথে প্রেম করছেন, কথা বলছেন।
আরে বাবা, উফ, কি যে বলবো আমি এখন বুঝতেই পারতেছি না, পেঁচায় যাইতেছি। আবার কথা হবে, আল্লাহ হাফেজ।
আরে আর একটু দুষ্টামি করি, কই যাচ্ছেন?
লাগবে না, বাই,
বিয়ের পর তো অনেক কিছুই বাকি আছে।
দেখা যাবে।
আচ্ছা, আমাকে আপনার পছন্দ হয়েছে?
সত্যি বলতে অনেক পছন্দ হয়েছে, তুমি সৌন্দর্যের সীমা অতিক্রম করে নিয়েছো, এতটাই সুন্দর তুমি আমার কাছে।
সীমাকে? বিয়ের আগে তোমার একই চরিত্রের অবস্থা। সীমা কি তোমার গার্লফ্রেন্ডের নাম ছিল?
আরে বাবা, এই সীমা সেই সীমা না, এটা অন্য সীমা।
তার মানে দুইটা সীমার সাথে প্রেম করতেন আপনি? এসব শুনে আমার গলা শুকাই গেল, পানি খাবো।
আজকে ফুচকার সাথে তেঁতুল খাইছিলাম, এত মজা ছিল কি বলবো তোমাকে। বিয়ের পর নিয়ে যাবো তোমাকে খাওয়ানোর জন্য ফুচকা।
উফ, জিভে পানি এসে পড়লো।
এবার ওই পানি খেয়ে গলা ভিজিয়ে নাও।
শুনেন, বিয়ের পর প্রতিদিন আমার চকলেট আইসক্রিম কিনে দেবেন, ঠিক আছে? এটা সুন্নত, আপনার অনেক সওয়াব হইব।
চারটা বিয়ে করা তো সুন্নত।
থাক, লাগবে না কিছু আনা, এসব সুন্নত পালন না করলেও সমস্যা নাই।